আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের প্রথম পর্বে আমরা দেখব পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ বাগধারা এবং সেগুলো নিয়ে কিছু এমসিকিউ। যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক। পত্রপাঠ বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে গ, অবিলম্ব। তামার বিষ বাগধারাটির অর্থ কী? অর্থের কুপ্রভাব। গুণহীনের ব্যর্থ আস্ফালন অর্থটি কোন প্রবাদে ব্যক্ত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অসারের তর্জন গর্জন সার। শিবে সংক্রান্তি বাগধারাটির অর্থ কী? আসন্ন বিপদ। মন না মতি বাগধারাটির অর্থ কী? অস্থির মানব মন। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কী? চুরি করা। শকুনি মামা এর অর্থ কোনটি? কুচক্রী মামা। ভিক্ষুকটা যে পেছনে লেগেই রয়েছে কি বিপদ, এ বাক্যের কি এর অর্থ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিরক্তি। এখানে দেখুন বাক্যে দেওয়াই আছে কিন্তু একটা বিরক্তি। ভিক্ষুকটা যে পিছনে লেগেই রয়েছে কি বিপদ, সঠিক উত্তর হচ্ছে বিরক্তি। হাতে দূর্বা গজানো বাগধারাটির অর্থ কি? আলসেমির লক্ষণ। দহরম মহরম এর বিপরীত বাগধারা কোনটি? অহিনকুল। কেতাদুরস্ত বাগধারার অর্থ কি? পরিপাটি। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? ভিজা বিড়াল। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? চুরি করা। হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ কি? সাধু সাজা। আবারও দেখেন, হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ কি? সাধু সাজা। উজানের কই এই বাগধারাটির অর্থ কি? সহজলভ্য। ঢাকের কাঠি এই বাগধারাটির সাথে কোন বাগধারাটির মিল আছে? খয়ের খা। নদের চাঁদ বাগধারাটির অর্থ কি? অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। চির অশান্তি বাগধারাটি কোন অর্থে যথোপযুক্ত? রাবণের চিতা। নিচের বাগধারার কোন জোড়াটি ভিন্নার্থক? ব্যাঙের আধুলি, ব্যাঙের সর্দি। সঠিক উত্তর গ। ফাঁকা আওয়াজে কাজ আদায় এর সমার্থক বাগধারা কোনটি? কথায় চিড়ে ভিজা। নিচের কোন শব্দটি দক্ষ অর্থে ব্যবহৃত হয়েছে? ছেলেটি অঙ্কে পাকা।
সময়ে কাজে না লাগালে অসময়ে পথে ফেরানো কঠিন, এই অর্থের সাথে প্রযোজ্য প্রবচন কোনটি? কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা কোনটি? ঢাকের বায়া। বিষ নেই তার কুলোপনা চক্কর বাগধারাটির সঠিক অর্থ কোনটি? অক্ষম ব্যক্তির বৃথা আস্ফালন। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। আজকের বাগধারা ও এমসিকিউগুলো আপনাদের বুঝতে সহজ লাগলে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।